আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো সামনে যে ভাইটাকে দেখতেছেন উনি আসছে হইল টাঙ্গাইল কালিহাতি থেকে। তো ভাইয়ের থেকে একটু পরিচয় নিব। তো ভাই আগে কার্ড বের করে রাখছে, তো ভাইয়ের কার্ডেরটাই আগে পরিচয় নেই কার্ড থেকেই। তো Nazim sound and electric sanitary proprietor Abdul Based Bachchu ভাই। তো আপনাদের হয়তো মনে আছে অনেকদিন আগে বাচ্চু ভাই মালামাল নিয়ে গেছে আমার থেকে, দুইবার আসছিল। তো আজকে হয়তো বাচ্চু ভাই আসে নাই, তো বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে ভাই আসছে। ভাই আপনার নাম?
আমার নাম দেলোয়ার হোসেন।
দেলোয়ার ভাই। তো দেলোয়ার ভাই আজকে আমাদের থেকে ডেল্টা 9001 যেটা দেখতেছেন এই গ্রেটের এইটা নিচ্ছে। এবং দেলোয়ার ভাইয়ের সঙ্গে আমার ভাতিজাও আসছে, ভাতিজা ক্যামেরায় আসবো না, যে গাড়িতে পারগান নিচ্ছে, কিছু মাইক্রোফোনের ক্যাবেল পেসিং এগুলা নিচ্ছে। তো দেলোয়ার ভাই আপনি যেমন দেখছেন তেমন পাইছেন, সেট পছন্দ, পারগানগুলা মন মতো হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ পছন্দ হয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
তো দেলোয়ার ভাইয়েরও পছন্দ, তো বাচ্চু ভাই পাঠাইছে। তো তাদের দোকানের নামটা আমি আবারও বলে দিতেছি, Nazim sound system and electric sanitary. তাদের লোকেশন হইল কস্তুরীপাড়া বাজার, কালিহাতি, টাঙ্গাইল। তো যারা কালিহাতি টাঙ্গাইল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা যদি সুলভ মূল্যে সাউন্ড সিস্টেম ভাড়া নিতে চান, নাজিম সাউন্ড সিস্টেম অ্যান্ড ইলেকট্রিকে যোগাযোগ করবেন। তাদের লোকেশন কস্তুরীপাড়া বাজার, কালিহাতি, টাঙ্গাইল। তো ভাইদের জন্য শুভকামনা, বিশেষ করে বাচ্চু ভাইয়ের জন্য। আশা করি যেমনটা দেখছে তেমন পাইছে এবং এটা দিয়ে যেন সাকসেসফুল প্রোগ্রামগুলো করতে পারে। তো যে কোনো সাউন্ডের মালের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। আর আমরা সারা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার আপনারা চাইলে আপনাদের দোকানে সম্পূর্ণ মালামাল বিক্রি করতে পারবেন। তো আমাদের কাছে হিউজ পরিমাণ সাউন্ড সিস্টেম লাইটিংয়ের কালেকশন আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।